মাশাআল্লাহ, আমাদের কলার ছড়িটা অনেক বড় হয়েছে। পড়ে যাচ্ছে গাছটা, এখন ছড়িটা কেটে ফেলবো আস্তে আস্তে। এই যে খুব সাবধানে, হ্যাঁ সাবধানে কেটো, সাবধানে কেটো, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ওই আস্তে আস্তে, এদিক ধাক্কা দাও। ও ও হ্যাঁ বাস, থাক থাক, রাখো, হ্যাঁ ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। হ্যাঁ হলো। বড় ছড়ি তো ধরে রাখা যায় না। হ্যাঁ ওইখান থেকে কাটো, কলায় যেন কোপ লাগে না। আর একটু উপর দিয়ে এক কোপেই কাটা যায়, এতবার এত কোপ দেওয়া লাগে, কলার ছড়িটা কাটাও বুঝো না। ইস রে, হ্যাঁ কি যোগ্যতা, এ হইছে। এবার বের করো কলার ছড়ি বের করো। হ্যাঁ এ পড়ে গেল। হ্যাঁ ধরো, দেখছো মাশাআল্লাহ কত বড় আমাদের কলার ছড়িটা। মাশাআল্লাহ আমার কলার ছড়িটা কত বড়, একটা ফানার ভিতরে কতগুলো কলা হয়েছে গুনে দেখি। এক হালি, দুই হালি, তিন হালি, চার হালি, পাঁচ হালি, ছয় হালি কলা। মাশাআল্লাহ এখানটার ভিতরে 6 হালি কলা হয়েছে। তাহলে আর একটার ভিতরে কতটা দেখি, একটু ঘুরো, একটু ঘুরো, এই পাশে ঘুরো, দেখি এই ফানার ভিতরে কতটি হয়েছে। হ্যাঁ দূরে রাখো, ধরো ধরো ছুরিটা ধরো। তারপরে এই ফানাটার ভিতরে দেখি কতটি হয়েছে। এক হালি, দুই হালি, তিন হালি, চার হালি, পাঁচ হালি, ছয় হালি। মাশাআল্লাহ এটা হয়েছে 7 হালি। একটা ফানার ভিতরে 7 হালি। এটা হয়েছে 7 হালি, এটা হয়েছে 6 হালি। এক একটা ফানায় কতগুলো করে কলা হয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমি প্রথম দেখলাম যে এত বড় কলার ছড়ি এবং এতগুলো করে কলা হয়। আল্লাহ।